Hello guys, welcome back to a new video. আর আমরা সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি সোনাকে নিয়ে, যেহেতু আজকে রবিবার একটু ছুটি পেয়েছি, তাই সোনা সোনাকে নিয়ে একটু ঘুরতে।
সাইকেল চালাতে।
এই দেখো সোনা আবার এটা বেলটা বাজাবে।
আজকে কি বাবা?
আজকে একটা স্পেশাল দিন আছে, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ওটা যাব, মানে আজকে হচ্ছে, আজকে না কালকে ছিল জন্মদিন, তো যেহেতু শনিবার ছিল তাই ওরা করেনি।
আদর্শিনীর জন্মদিন।
শনিবার অনেকে নিরামিষ পালন করে, আর আজকে রবিবার, তো তার জন্য আজকে করেছে।
আমি ধরে দিচ্ছি।
আর সন্ধ্যেবেলা সেলিব্রেট হবে, তো আমরা সন্ধ্যাবেলার দিকেই যাব। আর সামনে একটা গাড়ি আসছে, আমরা একটু সাইড করতে হবে। সাইডে আয়, তুই সাইডে আয়। ও ঠিক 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 বলছি, সাইডে আয়, ও সামনে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, হুম,
চল চলো মা।
আমি এটা লাগলে তখন কি হতো?
দেখো কি আনন্দ।
আমি সামনে দিয়ে দেখাই আনন্দটা। এ বাবা বাবা, এ বাবা, কি খুশি, কি খুশি, কি খুশি।
হ্যাঁ, তো আজকে রবিবার, মানে সরি সন্ধ্যাবেলায়, তো আমাদের যে তাতেই যেতে বলেছে, আমরা সন্ধ্যাবেলাতেই যাব।
সোনাকে নিয়ে যেতে বলেছে, কিন্তু
কারণ সোনাকে নিয়ে যেতে বলেছে, এবার ভাবছি দুবিধায় মে পড় গয়ে কে লেকে যাও কি नहीं যাও।
মা বলছে নিয়ে যেতে হবে না, সন্ধ্যাবেলা তো।
কারণ ওখানে সোনাকে নিয়ে গেলে হাজার জন নেবে, চটকাচটকি করবে, ওর ওই টাইমটা ঘুমানোর টাইম, প্লাস ওকে না নিয়ে গেলেও আমাদের মনটা ভালো লাগবে না, আর ও একটু আনন্দ করতে পারবে না।
হুম,
যদি এই বয়সে আনন্দ ও বুঝতে পারবে না অত।
না একটু লোকজন দেখলে আনন্দ পাবে, আদর্শিনীকে দেখলে।
তো দেখি কি করা যায়, কি করা যায়। এ বাবা, আম পড়েছে একটা মাথায়, আম পড়তে।
যদি এখান থেকে সর, এখান থেকে সর, মাথায় পড়বে। এই যে আমটা পড়লো।
চলো আমরা একটু সামনে থেকে ঘুরে আসি।
না না মাথায় পড়বে, এখানে আসতে হবে না।
পড়বে না, এইখানে আম গাছ।
বাবা ইয়া ইয়া।
খুব আনন্দ পেয়েছে, মজা পেয়েছে, ইয়ে ইয়ে করছে। মা আমার ঘুম থেকে উঠে গেছে, হট করে দেখছি কান্না করছে, মশারির মধ্যে থেকে ঠেলাঠেলি করছে। ঘুমিয়ে গেছে মা, ঘুমিয়ে গেছে আমার শোনো বড়। আর আজকে পার্সেল এসছে, এটা হচ্ছে আগে খুলে নি। এইটা বিগত অনেক কদিন ধরে, মানে এর আগের বারও নিয়েছি, এটাই মানে বেস্ট ওয়াইপস আমার মনে হচ্ছে, কারণ এর মধ্যে আছে দেখো নাইনটি নাইন পার্সেন্ট ওয়াটার। আরও অনেক কোম্পানির আছে যেগুলোর মধ্যে আমি দেখলাম যে না, ওর মধ্যে কেমিক্যালটা বেশি থাকে একটু, মানে এটা ওটা বেশি থাকে। তো এইখানে তার জন্য এইটাই আমি নিলাম। এর আগেও তিনটে নিয়েছিলাম, এটাও তিনটে নিলাম, মানে এবারও তিনটে নিলাম। আর এরপরে একটু বাজারে যাব, কিছু মানে দিতে হবে, সেটা কি দেবো না দেবো এখনো ভেবে উঠতে পারছি না। তো কি নেওয়া যায় তার জন্য একটু বাজারে গিয়ে ঘুরে আসতে হবে।
আর যেতে হলে তাড়াতাড়ি যেতে হবে, তারপর মা ডাক্তার দেখাতে যাবে।
হ্যাঁ ওই তো এখন বাজে, দেখো এখন বাজে সাড়ে নটাও বাজেনি, এখন তো দোকান খোলেনি, মিনি আর একটু হোক আমরা খাওয়া দাওয়া করে নিই তারপরে যাবো। আমার মাটা ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে তোমার?
সোনাকে এখন খাইয়ে দিই। আমার খুব কাশি হয়েছে, ভাল লাগছে না কিছু।
আমার ছেলে পুলু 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 পুলু। ও মামা, মা একটা একটা হামি দাও, একটা হামি দাও, হামি দাও, একটা একটা হামি দাও, হামি দাও, দেবে না?
শুনলই না, আমি কি বললাম।
ওর এখন মুড নেই তাই ও হামি দিচ্ছে না, তাই না? আচ্ছা তো চলো, অনেক তো কথা হলো, এবার দেখাই তোমাদের আজকে কি কি রান্না করেছে মা। তো চলো দেখা যাক, যদিও আমিও জানি না কি রান্না করেছে, তোমাদের সঙ্গে আমিও দেখবো যে কি রান্না হয়েছে। তো চলো প্রথমটা দেখাই কি আছে। এই যে দেখো, এটা হচ্ছে কি বলতো, ডাল দিয়ে পাট শাক, তোমরা আগেও দেখেছো আমাদের ভিডিওতে। আর এরপরে দেখাচ্ছি তোমাদের, এই দেখো পোস্ত বাটা দিয়ে মাছ। এটা কি মাছ আছে আমি ঠিক বলতে পারবো না।
আর মাছ
আচ্ছা আর মাছ এই জানে, আমি জানি না, আমি অ্যাকচুয়ালি মাছ সম্বন্ধে কিচ্ছু আমার আমার কোনো ধারণা নেই।
এই নিচটা দেখা, নিচটা দেখা।
ছিট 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 ছিট, বাবা বাবা বাবা, কিছু করে দিয়েছো? আরে বাবা। আচ্ছা তো যেটা বলছিলাম, এটা হচ্ছে আর মাছ পোস্ত বাটা দিয়ে, এটা হচ্ছে পাট শাক ডাল দিয়ে, আর সবার শেষে হচ্ছে টক ডাল, আমার সব থেকে প্রিয় জিনিসটা। গরমকালে তুমি যতদিন দেবো আমি ততদিন খাবো, এর কোনো তুলনা হয় না। আহা সরি, এটা হচ্ছে তোমাদের টক ডাল, আমরা টক ডাল বলি, আম ডালও বলে, কারণ মেনলি এটা আম দিয়ে তৈরি, আমটা দিয়েই সব থেকে বেস্ট লাগে। তেঁতুল দিয়ে হয়, আমড়া দিয়ে হয়, অনেক কিছু দিয়ে টক ডাল হয়, বাট আমটা বেস্ট। তো এই তিনটে রেসিপি আজকে আমাদের আছে। যেহেতু আমাদের আজকে নেমন্তন্ন আছে, তাই মাকে বলেছি বেশি কিছু করতে হবে না, রিচ করতে হবে না, এই হালকা পাতলাই করো। তো এগুলোকে আবার ঢেকে দিই, কারণ আমাদের এখানে বিড়ালের খুব উৎপাত, পাশের বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, পুক করে এসে খেয়ে চলে যাবে।
কি এটা কি খাবি?
কি খাবে মা? খাবার খাবে, খাবে না, ও ঘুম ভেঙেছে তো এখন মুডটা ভালো নেই।
খাবি না? ভিজা তো শোনা,
হিসু করে দিয়েছে, হিসু করে দিয়েছে।
খাও শোনা
তো আমরা এখন খাবো, খেয়ে দিয়ে বাজারের দিকে যাব, দেখা যাক যে কি কেনা যায়, যদি ভালো কিছু পাই ভালো হবে। না বাজারে থেকে আসবো, দিয়ে তোমাদের চেষ্টা করব দেখানোর। দিল্লি চলো না, দিল্লি চলো, ওই যে দিল্লি। এটা নতুন শিখেছে এক আঙুল দিয়ে এরকম করা। মা আরেকবার করে দাও, দিল্লি চলো, আরেকবার করে দাও। ওই যে ওই যে ওই যে ওই যে। তো ফাইনালি গিফটটা, মানে গিফট তো না, এটা ছোট্ট উপহার কিনে নিয়ে আসলাম। তো উপহার তো উপহারই হয়। তো দেখো এখন আমি মেয়েকে, মানে মেয়ে জেদ করবে যে বাবা এটা কিনে দাও ওটা কিনে দাও দুদিন পরে। তো মেয়ের জেদ সামলাবো তা নাকি, দেখো দেখো বউ বউ দেখে বলছে ওই যে ছোটোবেলায় খেতাম বিস্কুট দোকানে যাওয়ার সময়, সে কিনে দাও। আমি কিনে দিতে হলো লুম্বু, একটা লুম্বু আর একটা বিস্কুট। কি অবস্থা, কি দিনকাল, আমি তো পাগল হয়ে যাবো দুদিন পরে মনে হচ্ছে মেয়ে আর বউয়ের সামলাতে গিয়ে। এখন তো আমরা যাবো দুধ আনতে, একবারে নিয়ে বেরিয়ে।
তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি। আর যেহেতু গান বাজছিল তাই আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে, কারণ গান বাজলে কপিরাইট ইস্যু চলে আসবে।
এই দেখো এখানে এসেই মামিদের সাথে দেখা, মামিরা এসেই আগে খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাবে। হ্যাঁ মেজো মামার এসছে, কালকে দেখা হবে আবার, কালকে ওদেরকে পাঠিয়ে দেবো। এই যে মামা গাড়ি ঘোরাচ্ছে। হ্যাঁ যাবো যাবো যাবো,
আর ওইদিকে সব
ওদের এখনো রেডি হয়নি। হ্যাঁ
প্রথমে আমরা ভেবেছিলাম বাড়ি থেকে বেরোনোর সময় যে আমাদের একটু লেটই হয়ে গেছে, সাড়ে আটটার সময় আটটার সময় বেরিয়েছি। তো Puspita কে আমি একটু বকাঝকা করলাম যে এত লেট হয়ে গেল, তাহলে আমরা কি গিয়ে কি দেখবো লাস্টে। তো যাই হোক, আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল যে আমরা গিয়ে দেখছি তখনও হয়নি। আমরা যাওয়ার কিছুক্ষণ পরে, মোটামুটি পাঁচ দশ মিনিটের পরেই আকাশ আমাকে বললো চলো নীরজদা তাহলে এটা রেডি করতে হবে। তো ওরা রেডি করে নিল। আর রেডি করার পরে মানে ভিড়ভাট্টা এতটা ছিল যে মানুষজন এত চেল্লামেল্লি করছিল, এত গান বাজছিল, আদর্শিনী একটুখানি মানে একটুখানি ঘাবড়েই গিয়েছিলো যে এত লোকজন কী ব্যাপার, আমি তো কোনো দিন দেখিনি এত লোকজন। এত লোকজনের মাঝখানে লোকজন সব তাকিয়ে আছে আমার দিকে, সবাই ই করছে, উইশ করছে হ্যাপি বার্থডে। তো এর জন্যই ও একটুখানি ঘাবড়ে গেছিলো। আর আমাদের ভয়েস ওভার এখানে দিচ্ছি তার কারণ ব্যাকগ্রাউন্ডে গান চলছে, এবার আমি বুঝতে পারছি না এটা তো কপিরাইট ইস্যু আসবে কি না, কারণ মানে এত খাটাখাটনির পরে যদি গিয়ে আপলোড করার পরে দেখি যে ইয়ে ইস্যু আসছে, তার জন্য এখানে আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। আর আর এখানে মানে একটু টাইম নেওয়া হচ্ছিলো, মানে ওরা একটু টাইম নিচ্ছিলো, কারণ যেহেতু ফার্স্ট বার্থডে সেলিব্রেট করছে ওরা, তো ছবি মুভি তোলাচ্ছিল। মানে আমার একটা বন্ধু ছিল, ও ছবি কিছু তুলছিল, আর ওরও একটা ভাই ছিল, ও ছবি তুলছিল, ভিডিওগ্রাফি করছিল, তার জন্য এখানে একটুখানি টাইম নেওয়া হয়েছে। আর আমরা বেশি ভিডিও করিনি, কারণ পাশে অনেক বড় বড় সেলিব্রিটিরা ছিল, অনেক বড় বড় ব্লগাররা ছিল, তো তার জন্য আমরা ভাবলাম যে কি ভিডিও করব, কেউ আবার দেখে ভাববে কি না কিছু যে আমরা এসেছি আমাদের ভিডিও করছে। তো তার জন্য আমি জাস্ট এইটুকুই, কেক কাটবে সেইটুকুই ভিডিও করেছি। আর আর এর জন্য যদি তোমরা কেউ মানে আমাদের ভিডিও দেখো, ওখানে যারা যারা প্রেজেন্ট ছিল, তোমরা ভেবো না যে আমরা কথা বলি না বা ইগো দেখাচ্ছি। ইগো তো কিছুই না, আমরা তো অ্যাকচুয়ালি কাউকে চিনি না সেরকম করে যে আমরা ফুট হট করে গিয়ে কারোর সঙ্গে কথা বলবো, তো একটা কীরকম অকওয়ার্ড লাগে না, যে চিনি না হট করে গিয়ে কথা বললে সে কীরকম ফিল করবে, আমরা কীরকম ফিল করবো, এটাই হলো ব্যাপার, বাস্তবতা। যাই হোক, সেটা ম্যাটার না। এখানে খুবই সুন্দরভাবে আকাশটা সাজিয়েছিল, ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, আর চারিদিকে মানুষ খুব আনন্দ করছিল, এনজয় করছিল, ওরাও নিজেরাও এনজয় করছিল। দেখো চারিদিকে কত মানুষ, কতজন, মানে আমি ভাবতে পারিনি এত লোক আসবে, এত মানে বড় বড় সব লোকজন আসবে। তো যাই হোক, খুব ভালো লাগছিল। আমি এক কোনায় দাঁড়িয়েছিলাম, কারণ ভিডিওটা করতে সামনে থেকে কোনো চান্সই পাচ্ছিলাম না, তাই পেছনে একটা চেয়ারের উপর দাঁড়িয়ে আমি আর আমার বন্ধুটা ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর
তোর তো লোভ লাগছিল না? লোভ লাগছিল না? কতক্ষণে দেবে আমাকে, লাইনে দাঁড়িয়েছিলিস? হ্যাঁ, ই বা কত বড়। Thank you.
তো লাস্টে আসার আগে দেখো আমরা, আমি আর আমার বন্ধুরা, মানে একটা বন্ধু ছিল পাশে বাড়ি ওর, আর ওর ভাইরা সবাই মিলে একটু নাচানাচি করে নিলাম। মানে চেষ্টা করছিলাম নাচা, নাচতে তো পারি না, ওই যেরম হয় মানে যেরকম পারি আমরা, একটু কোমর দুলালাম, একটু হাত নাড়ালাম, একটু এই করলাম, একটু ওই করলাম। তো যাই হোক, এইভাবেই আমরা ভালোই এনজয় করেছি। দেখো পেছনে অনেকেই নাচছিল, তো আমরা যেইভাবেই হোক একটু নাচানাচি করার চেষ্টা করলাম, একটু এনজয় করলাম, খুবই ভালো লাগলো। আশা করি প্রত্যেক বছর যেন এরকম করে হোক, আমরা একসঙ্গে হতে পারি আবার। তো এরপরে আর টাইম ছিল না, কারণ সোনা জেগে গেছিলো আর আমাদের যেতেই হতো। তার মধ্যে একটা বিপদ ঘটে গেছিলো, আমি কখন যেন চাবিটা গিয়ে ওদের খাটে রেখেছিলাম, সেটা আর খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্ট খুঁজে পাওয়ার পরে বাড়ি আসতে হলো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। উফ, আমার মনে হয় ঠান্ডা লেগে গেছে, গরম। আর এই যে Puspita রেডি হয়ে গেছে, আর সোনাও জেগে গেছে। এই যে, তো আজকে আর সেরকম কিছু বলতে পারছি না, তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো দেখতে পেলে অনেক এসেছিল, কিন্তু এত ভিড়ভাট্টা ছিল এদেরকে।
নিয়ে গেলেই ভালো হতো।
তো যাই হোক, আমরা এখন চলে এসেছি, আর এখন আমরা মায়ের সঙ্গে খেলা করবো আর ঘুমাবো। বাবালি।